কেজিটা যদি চিংড়ি মাছের সমান হয়েছে তাহলে আজকে ব্যবসা কাঁকড়া হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। Fishing trap bd আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে বৃষ্টি নামবে নামবে অবস্থা, নামতেও আছে অলরেডি। তো দেই মামা বৃষ্টির মধ্যে আসছে, কয়ে চলো চাই সারাই। ঠিক আছে চলো দেখি এখন।
এত ওটা
ওরা বেশি হয়ে গেছে এই যে। ও ফ্রেশ কন্ডিশন, মাছের কালারটা দেখতে আমার খুব ভালো লাগে।
এই সাই ছাড়ানি দেখ, গীত দেখছো? তোর মামা জীবনে গীতের মধ্যে দেখছো?
চোরের দেখা প্রথমেই ভিডিও শুরুতেই।
দেখছো কিন্তু না দেখলে দেখ, তোর দেখলে পড়তো।
ওরে কাঁকড়া, মাছের থেকে তো কাঁকড়া সুন্দর বেশি দেখা যায়। তো ভিউয়ার্স, আমরা পরবর্তী চারদিকে চলে আসলাম, দেখি আল্লাহ কি দেয় এটার ভিতরে। ও ভরা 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 ভিউয়ার্স, ভরা
মাছ খাইয়ে লেছি।
খাইলেছি কি কার রায় ল অবস্থা। কাঁকড়া মাছ খাওয়া শুরু করছে।
এটাও খোলা, মানে খোলা বলতে টাইট করে গিট দেওয়া নামানো। দেখ
হ্যাঁ, গরিবের পেটে লাথি মেরে লাভ দেয় কি কমু। কাঁকড়ার কেজিটা যদি চিংড়ি মাছের সমান হয়েছে তাহলে আজকে ব্যবসা কাঁকড়া হয়েছে। ভিউয়ার্স, মাছের চেয়ে মনে হয় কাঁকড়া বেশি। ওরে
এটা কাটে না, আছে না যে হাইতে কাটে না, কড়াই
এত পানিতেই আসে, আবার কটা কাটবে কেমন?
কড়াই কাটতে পানি পানি থাকলেও তো কাটে। বর্ষাকাল দেখো না,
কি ও বাবা গো, ওটা কি? ওকে জেতা
না
ও আমা গো,
মররি সব পুষছে দিস.
আরে সাইজটা কত বড়।
আরে এত ই থাকলে কাঁকড়া থাকলে মাছ ধরতে পারবেন।
কাঁকড়া হইছে এক পাইলে। সাপ কি লড়ে নাকি বুঝতেছি না কিছু মাথার। মাছ ধরে আমরা হাফ হাফ দেখলে বুঝে গা ধারা দিয়ে উঠে। কি হচ্ছে কাঁকড়াই তো ওরা।
আর
সাপ কি সাপ? এটা তো সাপ, এটা কি ভয় পাওয়ার জিনিস? খালি মাঝে মাঝে দেখলে একটু দৌড় দি, জেতা থাকলে। আরে আল্লাহ। ভিউয়ার্স, কাঁকড়া আর হইছে যে শামুকের জন্য মাছই দেখা যায় না। আর লগে ওস্তাদে তো আছি, ওস্তাদটা কি বাবরি
এইরকম
ভিউয়ার্স, এই হচ্ছে আজকের মাছ, দেখতেই পারতেছেন মাছের থেকে কাঁকড়া বেশি, আর লগে সাপ তো আছেই।
ধরেন মাছটা ভয় করো
একটা মাছের সাইজগুলো দেখেন, সাইজগুলো কি অস্থির। কাঁকড়া ঠেলাই তো বাঁচা যাইতেছ না, খালানি যায় না কোথাও। মাছ পচছে পচছে না, কামড়াইছে ঠিকঠাক।
খাইয়ে
এটা কি কাটা?
কি সাপের।
এটা কাটাটা কি এর? সাপের কাটা। সাপের কাটা পাও দিলে বলে কি হয়?
হ্যাঁ,
পঙ্গু হয়ে যায় বলে।
সাপটা পর্যন্ত কাঁকড়ায় খাইয়ে লেতে মাছ কি করে
এ সেপ দই গিয়েছে পুরো। এই ওই যে কাঁকড়াইতে কামড় দিতে।
শর্ট শর্ট বানায় আবার বন্ধুরা আবার।